আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish Barta। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো, একজন জাতক বা জাতিকার হস্তরেখায় এমন কিছু ইঙ্গিত থাকে বা এমন কিছু বিষয় থাকে যেগুলো হস্তরেখাকে অনেক শুভ করে তোলে। সেই বিষয়গুলি হলো, প্রথমত যে দীর্ঘ আঙুল অর্থাৎ লম্ব আঙুল, যে সমস্ত জাতক জাতিকার হাতে লম্ব আঙুল থাকে সেই সমস্ত জাতক জাতিকাদের হস্তরেখা বা হাত কিন্তু শুভ বলে গণ্য হয়। দ্বিতীয়ত হচ্ছে যে এই আঙুলগুলোকে একত্রে সন্নিবিষ্ট করলে এর মধ্যে কোনো ফাঁকা জায়গা থাকবে না, এর মধ্যে কোনো গ্যাপ থাকবে না, এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে কোনো গ্যাপ থাকবে না। যত কম গ্যাপ থাকবে ততই কিন্তু শুভ। তৃতীয় হচ্ছে আমাদের হস্তরেখায় যে মূল তিনটি যে রেখা, আমাদের আয়ু রেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, সেগুলো স্পষ্টভাবে দুটো হাতেই, বাম হাত এবং ডান হাত দুটো হাতেই স্পষ্টভাবে থাকবে। এবং চতুর্থত হচ্ছে যে হাতের মধ্যে যত অল্প সংখ্যক রেখা থাকবে ততই শুভ। হাতের মধ্যে যতই অল্প সংখ্যক রেখা থাকবে, অর্থাৎ অবাঞ্ছিত রেখা যেমন কাটাকুটি রেখা কিংবা অতিরিক্ত রেখা যদি না থাকে, সেগুলোই হচ্ছে শুভভাব বহন করে চলে। এরপর যে সমস্ত হাতের রেখার গঠন একটু চৌকাকার হবে পঞ্চমত, সেই সমস্ত হাত কিন্তু একটা শুভ ইঙ্গিত বহন করে। শুভ হস্তরেখার কিছু শুভ লক্ষণ নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অল করে যাবেন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।